আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাইরা, আজকে নুরানি কায়দা থেকে তখতি নাম্বার 8 আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, যেখানে তানবিন ও নুন সাকিন এর মধ্যে কি পার্থক্য রয়েছে সেটা আপনাদের বোঝানো হবে। দেখুন, যে নুনের উপর জজম অর্থাৎ সুকুন থাকে তাকে নুন সাকিন বলা হয়। তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়, যেমন বা দু জবর বান, বা নুন জবর বান, ঠিক আছে? মানে আওয়াজগত দিক থেকে এদের কোনো পার্থক্য নাই। বা দু জবর বান, বা নুন জবর বান, আওয়াজগত দিক থেকে একই, কিন্তু লেখার সময় পার্থক্যটা এরকম, ঠিক আছে? আচ্ছা দেখুন, পড়ি, এখানে কি বলছে দেখুন, এই যে তা দু জবর তান, তা নুন জবর তান, আওয়াজ একই, শুধু লেখার মধ্যে একটু পার্থক্য রয়েছে। আবার দেখেন, তা দুজের তিন, তা নুনজের তিন, তা দু পেশ তুন, তা নুন পেশ তুন, সা দু জাবার সান, সা নুন জাবার সান, সা দুজের সিন, সা নুনজের সিন, সা দু পেশ সুন, সা নুন পেশ সুন, জিম দু জাবার জান, জিম নুন জবর জান, জিম দুজের জিন, জিম নুন জের জিন, জিম দু পেশ জুন, জিম নুন পেশ জুন, দাল দু জবর দান, দাল নুন জবর দান, দাল দুজের দিন, দাল নুন জের দিন, দাল দু পেশ দুন, দাল নুন পেশ দুন। অর্থাৎ আওয়াজগত দিক থেকে কোনো পার্থক্য নাই, শুধু লেখার মধ্যে একটু পার্থক্য রয়েছে, এটুকুই জাস্ট। আচ্ছা, এরপরে দেখুন তখতি নম্বর এইটা কি বলছে, এখানে কিছু অনুশীলন দেওয়া আছে। দেখুন, আইন আলিফ, আইন আলিফ জবর আ, দাল দু জবর দান, আ দান, ওকে। সিন ওয়াও জবর সাউ, হামজাহ দুজের ইন, সাউ ইন, কফ জবর ক, রয়াজের রি, বাদুপেশ বুন, করিবুন, ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান, আইন জবর আ, জয়াজের জি, মিম দুপেশ মুন, আজিমুন, কাফ নুন পেশ কুন, মিম জবর মা, র জবর র, দদ দুপেশ দুন, মারাদুন, র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দুপেশ লুন, রসুলুন। শিনিয়া জবর সাই, হামজাহ দু জবর আন, সাই আন। গইনজের গি, শিন আলিফ জবর শা, গিশা, ওয়াও জবর ওয়া, তা দুপেশ তুন, গিশাওয়াতুন, গিশাওয়াতুন। গইন আলিফ জবর গ, সিনজের সি, কফ দুজের কিন, গ সিকিন, গ সিকিন। হাপেস হু, দাল দু জবর দান, হুদান। ওকে, আচ্ছা, এইভাবে আপনারা এবার এগুলোকে ইজারা করে পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? মানে রিডিং করে পড়ার চেষ্টা করবেন। যেমন আদান, সাউইন, করিবুন, ফামান, আজিমুন, কুন, মারাদুন, রসুলুন, শাইআন, গিশাওয়াতুন, গাসিকিন, হুদান। ওকে, তো প্রিয় দিনী ভাইরা, আজকের ভিডিও এখান থেকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।